হ্যালো ফ্রেন্ডস, My Mom Recipe-তে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো চটপটা জলপাইয়ের চাটনি। রেসিপিটি বানানো ভীষণই সহজ আর খেতেও হয় দারুণ লোভনীয় স্বাদের। সামান্য কিছু উপকরণে রেসিপিটি খুব সহজে বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় চটপটা জলপাইয়ের চাটনি। এরকমই নিত্য নতুন এবং সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে আমি একটা স্পেশাল মশলা বানিয়ে নেব চাটনিতে ব্যবহার করার জন্য। তার জন্য প্রথমে চুলায় আমি একটি কড়াই বসিয়ে নিলাম আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো কিছু গোটা মশলা। আমি এখানে গোটা মশলার মধ্যে ব্যবহার করেছি হাফ টেবিল চামচ জিরে, হাফ টেবিল চামচ ধনে আর হাফ টেবিল চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। এবার আমি কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। যতক্ষণ একটা সুন্দর সুগন্ধি বেরিয়ে আসে ততক্ষণ আমি ভালোভাবে ভেজে নেব। তবে খেয়াল রাখবেন মশলাটা যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু এর টেস্টটা একদমই আসবে না। দেখুন গোটা মশলা ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার মশলাগুলো একটি পাত্রের মধ্যে তুলে নেব আর মশলাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর ভালো করে গুঁড়ো করে নেব। তারপর দিকে দেখুন জলপাইগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি জলপাইগুলোকে সিদ্ধ করে নেব। আর অপর দিকে দেখুন মশলাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি মিক্সার গ্রাইন্ডারে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে দেখুন জলপাইগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার আমি জলপাইগুলোকে হাতার সাহায্যে একটু ম্যাশ করে নেব। আমি এখানে জলপাইগুলোকে 50% মতো সিদ্ধ করে নিয়েছি। প্রথমে চুলায় আমি একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে নিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটাকে এবার ভালো করে গরম করে নেব। দেখুন তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেবো একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, দেবো একটা ছিঁড়ে নেওয়া তেজপাতা, দেবো 1 টেবিল চামচ পাঁচ ফোড়ন। দিয়ে এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব সিদ্ধ করে নেওয়া জলপাই। দেখুন সমস্ত সিদ্ধ করে নেওয়া জলপাইটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর এই সময়তে আমি দিয়ে নিয়েছি লবণ পরিমাণ মতো, সেটি আমি দেখাতে একদমই স্কিপ করে গিয়েছি, আপনারা এই টাইমে অবশ্যই দিয়ে নেবেন। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। এবার দেব চিনি। আমি এখানে হাফ কাপ পরিমাণে চিনি ব্যবহার করেছি, ছোট কাপের হাফ কাপ পরিমাণে। চিনিটা দিয়ে নেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। দেখুন এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার দেব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন এইভাবে বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে।
দেখুন খুব ভালোভাবে ফুটে উঠেছে আর চিনিটাও কিন্তু সম্পূর্ণ মিশে গিয়েছে। এবার দেব স্পেশাল মশলা। প্রথমে যে আমি স্পেশাল মশলাটা বানিয়ে রেখেছিলাম সে সমস্ত স্পেশাল মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন একদম শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। এবার দেব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর বেশ কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। এবার 5 মিনিট পর ফেরত এলাম। দেখুন খুব ভালোভাবে জলপাইয়ের চাটনিটা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, চুলা থেকে নামিয়ে নেব আর চাটনিটা খাবারের শেষ পাতে পরিবেশন করে নেব। আমার আজকের এই চাটনির রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবার দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অব্দি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।